আজকে আমরা প্রথম ক্রম ও প্রথম মাত্রার অবকল সমীকরণ এই অধ্যায়ের আমরা যে অ্যাপ্লিকেশন রয়েছে, প্রয়োগ রয়েছে, সেই প্রয়োগ নিয়ে আলোচনা যেটা রয়েছে সেই PART E এর 3 নম্বর যে প্রবলেমটা রয়েছে এই 3 নম্বর প্রবলেমের সমাধান নির্ণয় করব।
PART E যেটা
কী বলেছে এখানে দেখো, 3, -4 বিন্দুগামী কোনো বক্রের x, y বিন্দুতে স্পর্শকের প্রবণতা -x/y হলে বক্রের সমীকরণ নির্ণয় করব।
নির্ণয় করো।
প্রথমে কী বলেছে দেখো, এত বিন্দুগামী কোনো বক্রের, সো বিন্দুগামী বলেছে, তার আগে লিখে নাও যে এক্স ওয়াই বিন্দুতে স্পর্শকের প্রবণতা, আমরা জানি এক্স ওয়াই বিন্দুতে y equals to f x, যে কোনো একটা বক্ররেখা ধরে নাও, বক্ররেখার প্রবণতা কত হয়, প্রবণতা জানি আমরা কত, যে ডিওয়াই বাই ডিএক্স প্রবণতা সমান এটা। তার শর্তানুসারে দেখো ডিওয়াই আপন ডিএক্স এর মান কত বলে দিয়েছে, minus x by y, minus x by y. দেখো এটা হলো আমাদের প্রদত্ত। তাহলে এখান থেকে আমরা যদি এটাকে সমীকরণকে সমাধান করি, এটা অবকল সমীকরণ, এই অবকল সমীকরণ থেকে কীভাবে আমাদের সমীকরণে আনা যায় বা সমীকরণকে সমাধান করা যায় অবকল সমীকরণকে, সেটা আমরা শিখেছি। তাহলে এটা কী করবো আমরা, এটাকে আমরা এই প্রথম ক্রম প্রথম মাত্রা অবকল সমীকরণ এটাকে আমরা সমাধান করবো। তো সমাধান করার জন্য আমরা অনেকগুলো পদ্ধতি শিখেছি। তার মধ্যে কী করবো, প্রথমে দেখবো আমরা যে চল পৃথকীকরণ করা যাচ্ছে না যায় না। দেখতে পাচ্ছি চল পৃথকীকরণ করা যাচ্ছে, তাহলে কত হবে এটা আমাদের, চল পৃথকীকরণ করে নাও, তো ওয়াইয়ের সঙ্গে ডি ওয়াইয়ের সঙ্গে ওয়াই আসবে, so y dy equals to dx এর সঙ্গে এক্স আসবে, মাইনাস এক্স ডিএক্স, এটা বাম দিকে নিয়ে আসো, so y dy plus x dx equals to 0। এবার কী করবো আমরা, এটাকে সমাকল করে দেবো, লিখে নাও সমাকল করে পাই কত হবে, integration y dy plus x dx equals to 0। এটা ইন্টিগ্রেশন কত হবে, ওয়াইয়ের integration y square by 2, এক্সের ইন্টিগ্রেশন এক্স স্কোয়ার বাই 2। এবার যে কনস্ট্যান্ট আসবে সেই কনস্ট্যান্টটাকে এই চেহারার মতো নিয়ে নাও, সি স্কোয়ার বাই 2 করে দিলাম। So this imply x square plus y square equals to c square. So এটা হলো আমাদের নির্ণেয় বক্ররেখার সমীকরণ। কিন্তু শেষে দেখো এখানে একটা আমাদের কিছু একটা কন্ডিশন দেওয়া আছে, এত বিন্দুগামী, তার মানে এই বিন্দু দিয়ে যাচ্ছে এই বক্ররেখাটা, তার মানে এই বক্ররেখাতে এক্স এর মান 3 এবং ওয়াই এর মান কত বসাবো, -4, -4 বসালে এই যে সি আছে সেই সি এর মানটা আমাদের বের করতে হবে। তো সি এর মানটা বের করে নাও, 1 নম্বর, সেখানে লিখে নাও 1 নম্বরে এক্স সমান 3 ওয়াই সমান -4 বসিয়ে পাই কত হবে, 3-এর স্কোয়ার প্লাস অফ -4-এর square equals to c square. So এটা আসছে আমাদের 9 plus 16 equals to c square. So c square equals to 25 সমান হচ্ছে 5-এর স্কোয়ার। সো অর্থাৎ লিখে নাও, তাহলে অতএব নির্ণীয় বক্ররেখা সমীকরণ কত হবে বলো? নির্ণয় বক্ররেখার সমীকরণ, শুধুমাত্র সি এর মানটা বসিয়ে দাও। So x square plus y square equals to 25। C square মান কত পেলাম আমরা? 25। দেখো এটা হলো আমাদের নির্ণীয় বক্ররেখার সমীকরণ। এবং যদি কোশ্চেন আমাদের চাই যে আমরা যে বক্ররেখার সমীকরণটা এখানে বলেছে, তারা বললো যে এরকম ধরো না কোশ্চেন যদি এরকম থাকে যে প্রশ্নের প্রবণতা, স্পর্শকের প্রবণতা এটা হলে বক্রের সমীকরণ নির্ণয় করো, এবং এখানে অ্যাড করে দিচ্ছি বক্রটির প্রকৃতি কি। প্রকৃতি মানে যে বক্ররেখাটি পেয়েছে সেই বক্ররেখাটি সরলরেখা না অধিবৃত্ত, উপবৃত্ত না পরাবৃত্ত, কোনটা পেয়েছো সেটাকে লিখতে বলছে। তার প্রকৃতি বললে তখন এটাকে লিখবো, এর প্রকৃতি হয়ে যাবে আমাদের বৃত্ত। কেন? কারণ যেহেতু এটা দেখতে পাচ্ছি এটা বৃত্তের সমীকরণ। এবার অনেকে বলবে এই যে সি স্কোয়ার বাই টু নিয়েছি, এটা যদি না নিতাম আমরা, দেখো এটা না নিলে এই অ্যান্সারটা আসবে না, অন্য একটা অ্যান্সার আসবে, কিন্তু সেটাও ঠিক। তোমরা যদি সি এর মানটা না নাও, তাহলে সি এর মান যদি শুধুমাত্র সি নাও, আমরা এখানে সি এর মানটা সি স্কোয়ার বাই টু নিয়েছি, কেন নিলাম? কারণ এইভাবে আনার জন্য। যদি অ্যান্সার মেলাতে চাও বা প্রশ্ন যদি বলে দেওয়া থাকে যে দেখাও যে বক্ররেখার সমীকরণ x square plus y square সমান 25, যদি এটা তোমাকে প্রমাণ করতে বলে তোমাকে সি স্কোয়ার এটা নিতেই হবে। এর বুঝবো কি করে এটা কেন নেব? কারণ এখানে বলেছিলাম দেখো যতগুলো আমরা প্রথম ক্রম প্রথম মাত্রা অবকল সমীকরণ নির্ণয় করেছিলাম প্রত্যেকে বলেছিলাম এই যে সি এর মানটা কেমন নেব, তোমার ইচ্ছা মতো তুমি যা ইচ্ছে তাই নিতে পারো সিটাকে, কিন্তু যদি অ্যান্সার মেলাতে চাও বা প্রশ্নে আমাদের এরকম আকার আনতে বলে, প্রমাণ করতে বলে, তাহলে এখানে বলেছিলাম সি এর মানটা এমন নেবে, আগে বাম দিকের দিকে তাকাবে, বাম দিকে তাকাবে যে চেহারা কেমন আছে। এখানে দেখতে পাচ্ছি ওয়াই স্কোয়ার বাই টু, এখানে এক্স স্কোয়ার বাই টু। তাহলে যদি এরকম হয় তাহলে সি এর মানটা কেমনভাবে নেবো, এই চেহারার মধ্যে নিয়ে নাও, সি স্কোয়ার বাই টু করে দাও, সি স্কোয়ার বাই টু। যখন সি স্কোয়ার বাই টু করলাম বলে আমাদের চেহারাটা এরকম এসছে এবং অ্যান্সারটা এই ধরনের আকার এসছে। যদি সি এর মান এরকম না নাও, শুধু সি নাও, তাহলে যে অ্যান্সার আসবে তাতে কোনো ভুল নেই, তোমাদের অ্যান্সারটাও ঠিক হবে। যদি দেখবে যদি বাম দিকে এরকম আসে, বাম দিকে ধরে নাও tan inverse x plus tan inverse y সমান ধরে নাও সি, তা সিটা কী লিখবো? এখানে দেখতে পাচ্ছি tan inverse x tan inverse y, তাহলে সিটাকে নিয়ে নাও ট্যান ইনভার্স সি, তাহলে দেখবে অ্যান্সারটা মিলবে। ধরো নাও বাম দিকে এসছে log x plus log y, তাহলে এখানে লগ এসছে, এটাও লগ এসছে, সিটা কী নেবো? সিটা নিয়ে নেবো লগ সি। ধরো নাও বাম দিকে এসছে sine inverse x plus sine inverse y সমান সিটা কত নেবো? সাইন ইনভার্স সি নেবো। সো এরকম যদি সি এর মান নাও তাহলে দেখবে অ্যান্সার যেটা প্রমাণ করতে বলেছে বা অ্যান্সার যদি মেলাতে চাও তাহলে এই ধরনের কনস্ট্যান্টগুলোকে নেবে, তাহলে দেখবে অ্যান্সারটা মিলবে। যদি এখানে সি ইনভার্স সাইন ইনভার্স না নেই তাই অ্যান্সার কি ভুল হবে? কোনোদিনও ভুল হবে না। সাইন ইনভার্স না নিলেও তোমার যেটা এসছে সেটা কিন্তু অ্যান্সার। আর সেটা যদি প্রমাণ না করতে পারো, তুমি যদি এক্সামে করো সাইন ইনভার্স সি না নিয়ে শুধুমাত্র সি নাও, তাহলে যেটা অ্যান্সার আসবে তোমাকে স্যার নাম্বার দিতে বাধ্য। সো এটা আমরা প্রথম ক্রম প্রথম মাত্রা অবকল সমীকরণে একটা প্রয়োগ দেখলাম।